আসসালামু আলাইকুম। আজ বাইশে আগস্টের আবহাওয়ার খবরে থাকছে আগামীকাল অর্থাৎ তেইশে আগস্টের পূর্বাভাস। বাংলাদেশের রাজধানী ঢাকায় আগামীকাল দিনের আকাশ থাকবে মেঘলা। মাঝে মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অন্যদিকে পশ্চিমবঙ্গের কলকাতায় আগামীকাল ভোর থেকে দুপুর পর্যন্ত বজ্রসহ বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। দিনের অধিকাংশ সময় আকাশ ঢাকা থাকবে কালো মেঘে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা ও সংলগ্ন এলাকায় বজ্রঝড়ের সতর্ক জারি আছে, তাই বাইরে বের হলে সাবধানতা অবলম্বন করতে হবে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার এই আপডেট এখানেই শেষ করছি। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।